আসসালামু আলাইকুম, বার্ডস এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দেখাবো ম্যানুয়াল ইনকিউবেটরে আপনারা কিভাবে ডিম বসাবেন এবং কিভাবে জীবাণুনাশক দিয়ে আপনি জীবাণুমুক্ত করবেন সেটা আপনাদের আজকে দেখাবো। আমি ফার্ম থার্টি একটা জীবাণুনাশক নিয়ে নিয়েছি, এটা একটা স্প্রেয়ার ভরে নেব। আমাদের জীবাণুনাশক গোলানো শেষ, অল্প পানি নিয়ে নিয়েছি। এবার আমি এবার আমি প্রত্যেকটা ইর উপরে কুয়াশার মতো স্প্রে করে দেব। এবার প্রত্যেকটা ডিম কাপড়টা দিয়ে ভালোভাবে মুছে নেব। আচ্ছা, আমাদের সব ডিম মোছা শেষ। এখন আমাদের প্রত্যেকটা ডিম, এই ডিমটা একটু ফাটা ছিল এই কারণে এটা এখানে রাখছি। এখন প্রত্যেকটা ডিম ক্রস এবং গোল দিয়ে নেব যাতে আমার ইনকিউবেটরে ডিম ঘোরাতে সুবিধা হয়। আপনাদের দেখাই কিভাবে করবেন। এই যে এরকম ক্রস দিবেন এক পাশে আর এক পাশে এরকমের গোল চিহ্ন দেবেন। এই যে আমাদের মার্কিং করা শেষ, এক পাশে ক্রস এক পাশে বৃত্ত দেওয়া শেষ। এবার আমরা ডিমগুলো ইনকিউবেটরে বসিয়ে দেব। এবার ইনকিউবেটরটা একটু এই করতে হবে, আর জীবাণুনাশক দিয়ে স্প্রে করে নিতে হবে। এটার উপরেও ডিম থাকবে, তাই এটা একটু স্প্রে করে নিচ্ছি। ডিম আস্তে আস্তে করে বসিয়ে দেব।
আচ্ছা, ফাঁকে একটা কথা জানাই আপনাদের যে আমার এই ছোট খামারে আমি লেয়ার মুরগির প্যারেন্টস অ্যাড করতে চাচ্ছি। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে আমি কিছু ডিম আনবো, লেয়ার মুরগির বীজ ডিম। ওখান থেকে বাচ্চা ফুটিয়ে ওখান থেকে আমি অল্প কিছু প্যারেন্টস তৈরি করব আর কি। আর পাশাপাশি আমার আরও একটা প্ল্যান আছে, ওই প্ল্যানের বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। আচ্ছা, আমার এখানে ইনকিউবেটরটা দুইতলা বিশিষ্ট, উপরে এক পার্ট নিচে আর এক পার্ট। উপরে আমি ডিমগুলো এখন দিয়ে দিচ্ছি, নিচে দেওয়া হয়ে গেছে। এখানে আমি মোট একশো দশ পিসের মতো ডিম বসাইছি। আপনারা ডিম বসানোর পর প্রথম সপ্তাহে আর্দ্রতা পঞ্চান্ন থেকে ষাটের মধ্যে রাখবেন এবং দ্বিতীয় সপ্তাহে আপনারা ষাট থেকে পঁয়ষট্টির মতো রাখবেন, তৃতীয় সপ্তাহে পঁয়ষট্টি থেকে সত্তরের মধ্যে রাখবেন এবং হ্যাচিং টাইমে আপনারা সত্তরের উপরে পঁচাত্তর ছিয়াত্তর এরকমের রাখবেন। সেক্ষেত্রে আপনাদের হ্যাচিং রেট ভালো আসবে।
এখন বর্তমানে এখানে কোনো পানির পাত্র দিতেছি না, কারণ এখানে জীবাণুনাশক স্প্রে করছি, ওই কারণে এই ভিতরে আর্দ্রতা আছে অনেক। আমি কিছুক্ষণ পরে এখানে দিব, যখন আর্দ্রতা কমে আসবে।
আপনারা এভাবে ম্যানুয়াল ইনকিউবেটরে ডিম বসাতে পারবেন। এটাকে সেমি অটো ইনকিউবেটর বলা হয়। আপনারা এভাবে ডিম ফোটালে ইনশাল্লাহ ভালো হ্যাচিং রেট আসবে। ইনশাল্লাহ একুশ দিন পর বাচ্চা ফুটবে, সেই ভিডিও আপনাদের কাছে নিয়ে আসা হবে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।